আমি Sumy আক্তার, আমার পেজটির নাম Sumy আক্তার। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই অনেক অনেক ভালো আছেন। আমার বাসায় কিছু ভাইয়া আর ভাবিদেরকে ডেকেছি, আর সেজন্য আয়োজনে কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব সাধারণভাবে কিছু আয়োজন করব। আয়োজনে একদম সাধারণ কিছু রেখেছি। আসলে একা হাতে একা একা কাজ কিভাবে গুছিয়ে করি এটা দেখলে বুঝতে পারবেন। আর আমি যখন আমি কাউকে ইনভাইট করি আমার বাসায়, তখন আমি এক সপ্তাহ ভরে টুকটাক করে একদম গুছিয়ে নিজের মতো করে কাজ করি। এখানে না সাহায্য পাওয়ার মতো কেউ নেই, কারণ সপ্তাহে পাঁচ দিন সাফনের আব্বু বাহিরেই থাকে। সকালে ঘুম থেকে উঠে কাজে যায়, আর হলো বিকেলে আসে, আসার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। সেজন্য নিজেরই টুকটাক করে করতে হয়। তো আলহামদুলিল্লাহ সেটা আমি পারি। সুন্দর করে সব কিছু কীভাবে গুছিয়ে নিই সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি আয়োজনে রাখবো গরুর মাংস, আর প্রথমে দেখতে পেলেন হাঁস। অনেক দিন পর না এই ফ্রেশ হাঁসটা রান্না করে খাবো, দারুণ মজা হবে তাই না? সত্যিই তাই। আমি মাংসটা ম্যারিনেট করে দুই কড়াইতে বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে একটি কড়াইতে জায়গা হবে, কিন্তু হয়নি। দুই কড়াইতে রান্না করে নিয়েছি, রান্না করে নিয়ে নামিয়েও নিয়েছি। তারপরে মাশাআল্লাহ আমি কলে সেমাইটা রান্না করে নিয়েছি। এখন আমি লাচ্ছা সেমাইটা রান্না করে নেব, সাথে আমি ডিম সেদ্ধ করে ডিমটা আমি ছিলে নেব। এদিকে ডিমটা ছিলতে ছিলতেই সামনে দেখি যে চিংড়িটাও বসে আছে, এটাকেও পরিষ্কার করতে হবে। কাজ না শেষই হয় না। যখন আমি সাফনকে স্কুলে দিয়ে আসি, তখন যখন আমি অনেকের সাথে কথা বলি, তখন যখন আমি শুনি যে ওরা বাহিরেও কাজ করে ঘরেও কাজ করে, তখন ভাবি যে কিভাবে পারে। আর আমি সাধারণত এই কানাডাতে বসবাস করে না এখানে একদম রান্নাবাড়া করেই না বেশ হাঁপিয়ে যাই মাঝে মাঝে, খুবই ক্লান্ত লাগে যে কাজ করতে করতে খুবই টায়ার্ড হয়ে যায়। এর পাশাপাশি কিন্তু আজকে এই সব কিছু রান্নার আয়োজন শেষ করে আবার বিকেলে একটা দাওয়াতেও যাব, মানে সন্ধ্যার দিকে নয়টার দিকে। তো আলহামদুলিল্লাহ সব কাজ সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, আর আলহামদুলিল্লাহ সেটা আমি পেরেওছি। তারপর আবার দাওয়াতেও গিয়েছিলাম। হাঁসের মাংসটাও আবার সাফনের আব্বুই সুন্দর করে একদম বেছে সুন্দর করে ধুয়ে টুয়ে সব কিছু করে দিয়েছে, আমি শুধু রান্না করেছি। আর আমার বাসায় দাওয়াত রেখেছি পরের দিন, আজকের এই ভিডিওটা তার পরের দিন হলো দাওয়াত রেখেছি দুপুর দুইটার দিকে। হাঁসের মাংস রান্না করছি আমরা আজকে, দেখাই।
ও অনেক মজা না?
এটা অগজন্য বানাইছি, আমার জন্য আমরা খাইলে তার মজা খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, মেহমানরা খাবে। ও গুড।
আমরা খালি আমরা খালি খালি চিংড়ি খাবো।
চিংড়ি খাবো, ওকে। আলহামদুলিল্লাহ আমার সব কিছু রান্নাবাড়া শেষ। পরের দিন দাওয়াতের দিন একদম সব কিছু গরম করেছি, আর শুধু সাদা ভাত আর হলো পোলাওটা রান্না করেছি, কারণ অনেকে আবার সাদা ভাতও খেতে পারে। আর আমি ভাগ করে বলেছিলাম আগের ভিডিওতে যখন দেখেছিলেন আমি আয়োজন রেখেছিলাম, তখন কিছু ভাইয়ার ভাবিদের বলেছি, আজকের এই দিনটাতেও আবার কিছু ভাইয়ার ভাবিদেরকে বলেছি। নিজে একা হাতেই করেছি। আর সাফওয়ানের আব্বু আমাকে অনেক অনেক সাহায্য করেছে কাজে থেকে আসার পর পর। তো এই তো আমার আয়োজন, ডিম, চিংড়ি, পোলাও, সাদা ভাত আর হাঁসের মাংস আর হলো গরুর মাংস। সাথে একদমই সাধারণ সিম্পলভাবে দুটা ডেজার্ট রেখেছি, একদমই সাধারণ, আর সাথে কোক টোক শরবত এগুলোই ছিল। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগলো। আল্লাহ হাফেজ।